গত পহেলা ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার বাঁকুড়া জেলার punisol গ্রামে বেলা 2টা নাগাদ pirzada abbas Siddiqui ভাইজানের যে প্রোগ্রামটি হওয়ার কথা ছিল সেটি বৃষ্টির কারণে ক্যান্সেল হয়েছিল। পরবর্তী সময়ে ভাইজানের সুপরামর্শে পরবর্তী ডেট ঘোষণা করা হয়েছিল 7/2/2024 বুধবার তথা আগামীকাল। আগামীকাল আসছেন পুনরায় একই জায়গায়, একই মঞ্চে, একই মাঠে, সেই বাঁকুড়া জেলার punisol গ্রামে ফুরফুরা শরীফ থেকে pirzada abbas Siddiqui ভাইজান, যিনি ভাইজান নামে আমাদের সবার মাঝে এই পশ্চিমবাংলার বুকে পরিচিত তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্ণধার, আসছেন বাঁকুড়া জেলার punisol গ্রামে। সেই ভিডিও, সেই লাইভ দেখবেন আপনারা আপনাদের প্রিয় YouTube channel Islamic group status অফিসিয়ালের মাধ্যম দিয়ে। তাই সাথে থাকবেন, পাশে থাকবেন, সম্পূর্ণ ওয়াজটি শুনবেন, সম্পূর্ণ বক্তব্যটি শুনবেন। কুরআন এবং হাদিসের আলোকে আলোচনা হবে, তাই সকলকেই শোনার জন্য আমন্ত্রণ করি। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন, আপনার বন্ধুদের শোনার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আগে থেকে যদি আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল আছে সুকসোনা এডুকেশন, সম্পূর্ণ ইংলিশে টাইপিং করবেন, যেখানে আমরা ইসলামিক রীতিনীতি, নিয়ম প্র্যাকটিক্যাল আপলোড করে থাকি, যেমন নামাজ, রোজা, অজু, তায়াম্মুম, ফরজ গোসল, সমস্ত কিছুই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।